আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত গাইস, আপনারা দেখছেন মসজিদ আমিরের দৃশ্য। দেখেন নামাজ শেষে অনেক লোকজন যার যার অবস্থান থেকে বাসায় ফিরে যাচ্ছে। চমৎকার লাগতেছে এই দৃশ্যটা আমার কাছে, যার জন্য আমি একটা ভিডিও করলাম। আর এই দেশের সৌদি আরবের নিয়ম হচ্ছে, আপনি যদি ভিতরে মসজিদের ভিতরে জায়গা না পান, অর্থাৎ জায়গা না হয় লোকজনের, আপনার মসজিদের সামনে যে ঢুকার গেটগুলো আছে সামনে একবারে, ওইখানে আপনি বাইরে সারিবদ্ধভাবে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং রাস্তা নামাজের টাইমে অনেক সময় দেখা গেছে যে আপনার রাস্তা বন্ধ করে অনেকে রাস্তায় দাঁড়ায় যায় নামাজের জন্য। এক কথায় আপনাকে নামাজ পড়তে হইব, ঠিক আছে? এটা কোনো মাইন্ড করে না, কোনো বাধা বিপত্তি নেই, কিচ্ছু নেই, আপনি নামাজ পড়তে পারবেন পাস এক এক কথাই। আর এই মসজিদটা দেখেন একজন লোক বাইরে এখনও কিন্তু নামাজ পড়তেছে, তার নামাজ শেষ হয় নাই, অনেক বাইরের কিন্তু মসজিদের। আর আমি মসজিদের কথা বলছি যে মসজিদটা এটা হচ্ছে মসজিদে আমির আলওয়াজের সেরা মসজিদ, অনেক বড় মসজিদ, ভিতরে প্রায় হাজারের উপরে লোক বসে, তারপরেও জায়গা হয় না এবং বাহিরে প্রচুর পরিমাণ লোক সাইডে বসে, ঠিক আছে, রাস্তা আছে, রাস্তার মধ্যে বসে নামাজ পড়ার জন্য। তো এত বড় একটা মসজিদ, আর এদেশের মসজিদগুলো এত সুন্দর, টাইলস, প্রত্যেকটা মসজিদের ভিতরে কিন্তু টাইলস আছে এবং যেটা এসি আমরা বলি, এসির কোনো অভাবই নাই। শীতকালেও এবং গরমকালে তো আরও বেশি এসি চালায়, ঠিক আছে। সবসময় কিন্তু মসজিদটা ঠান্ডা রাখে এসি চালায়। এত সুন্দর লাগে, সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগে, যার জন্য আমি ভিডিওটা করছি। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই সবাই আমাকে একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, পরবর্তীতে আমি আবার এমন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো আগামী, ঠিক আছে, নামাজের পরে।